তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিটা দিন মানে ঘরে থাকতে থাকতে খুব খারাপ লাগতেছিল, তো ভাবলাম যে কোনো জায়গায় যদি যাইতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। তো আমার একটা ভাবি আছে, ভাবি বললেও হয় আবার বান্ধবী বললেও হয়, একই আর কি। তো ভাবির বললাম যে ভাবি আপনাদের বাসায় তো আসতে চাই, আপনি কি বলেন? তো বলে যে আসো তুমি, আসলে ভালো লাগবে, আমিও একা একা থাকি তুমিও একা একা থাকো, তাহলে আসো। তো যেহেতু আমার ছোট দুটা বোন আছে, তো ভাবলাম যে ওদেরকে নিয়ে আসি। তো আমিও আসলাম, ওদেরকে নিয়ে আসলাম আর কি। তো আপনাদেরকে দেখাই ওরা কি করতেছে। এই যে দেখেন, একজনে হইলো মানে আইসাই টিভি দেখা শুরু করছে, আরেকজনে আইসাই মানে মোবাইল টিপতেছে, মনে হইতেছে যে নিজের ঘরে সে আছে এরকম মনে করতেছে। আসলে আমরা নিজের ঘরেই আছি, কারণ আমরা ভাবতেছি না যে আমরা বেড়াইতে আসছি বা ঘুরতে আইছি, ওরকম কিছু মনে করতেছি না। আমরা মনে করতেছি যে আমাদের নিজের ঘরে আমরা আছি। কারণ দেখেন না, একজনের চুল ছাড়া, আবার আমার বাচ্চাটা কি করতেছে এখানে দুষ্টামি করতেছে, টিভির রিমোট টিপতেছে, মানে মনে হইতেছে যে আমাদের রুমেই আমরা যা করি তাই করতেছি আইসা। তো আপনাদের যদি আমার ব্লগ ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমি এতটা ভালো ভিডিও করতে পারি না, তো যাই করি তাই আপনারা দেখার চেষ্টা করবেন। আর আপনাদের ভালোবাসা এবং দোয়া আমি সামনের দিকে আগায়া যাইতে চাই, তো সবাই আমার পাশে থাকবেন। আর এটা হলো আমার ফাইনাল লুক, এটা এটা মানে আমার ফাইনাল লুক, বুঝছেন? মানে এটা হইলো আমার ছেলে এগুলো করতেছে। এখানে দেয় না তো বাবা, এখানে দেয়। তা আপনাদেরকে দেখাইতাম মানে আমার ভাবিরে, কিন্তু ভাবি ক্যামেরার সামনে আসে না, উনি এগুলা পছন্দ করে না, উনি একটু ধার্মিক টাইপের আর কি। তো সেই কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। আর যখন আজকে কিছু খাবার দাবার খাবো তখন অবশ্যই দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা।